Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, কেউ তাকে মহিমান্বিত করুক, কেউ তার প্রশস্তি করুক, এসব ঠাকুর শ্রী রামকৃষ্ণ একেবারে পছন্দ করতেন না। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। প্রতাপচন্দ্র মজুমদার একজন ব্রাহ্ম নেতা। তিনি লিখেছেন, কেউ তাকে মহিমান্বিত করুক, কেউ তার প্রশস্তি করুক, এসব ঠাকুর শ্রী রামকৃষ্ণ একেবারে পছন্দ করতেন না। কেউ করলে তিনি তার কঠোর প্রতিবাদ করতেন এবং তীব্র অসন্তোষ প্রকাশ করতেন। ধর্মকে নিয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণ কোনো রকম বুজরুকিতে বিশ্বাস করেননি, করেননি ধর্মের কোনো বাহ্য চিহ্ন ধারণও। অথচ সব বিষয়েই তাঁর অসাধারণত্ব প্রকাশ পায়, সবাই তাঁর প্রতি আকৃষ্ট হয়, কিন্তু বাইরে তিনি অতি সাধারণ। প্রতাপচন্দ্রের মতো মানুষ বুঝে উঠতে পারতেন না কোথায় লুকানো রয়েছে তাঁর আকর্ষণের সেই গোপন রহস্য। প্রতাপচন্দ্র তাই অবাক বিস্ময়ে নিজেকে প্রশ্ন করেছেন, আমি একজন ইউরোপীয় ভাবধারায় প্রভাবিত মানুষ, একজন সভ্য, আত্মকেন্দ্রিক, অর্ধবিশ্বাসী, তথাকথিত যুক্তিবাদী শিক্ষিত মানুষ, আর তিনি দরিদ্র, অশিক্ষিত, সংকুচিত, অমার্জিত, শীর্ণ, অর্ধনগ্ন, অর্ধপৌত্তলিক, পরিচয়হীন এক হিন্দু পুরোহিত। কেন আমি ঘন্টার পর ঘন্টা তার কাছে বসে থাকি, তার কথা শুনি? যে আমি ড্রিসেলি, ফসেট, ম্যাক্স মুলার এবং আরও কত ইউরোপীয় বিদ্বজ্জন ও ধর্মবেত্তাদের বক্তৃতা শুনেছি, যে আমি স্বয়ং একজন কট্টর খ্রিস্টভক্ত ও একান্তভাবে খ্রিস্টমতের অনুরাগী এবং উদারমনা খ্রিস্টীয় ধর্মযাজক ও ধর্মপ্রচারকদের একজন বন্ধু ও তাদের মতের প্রতি শ্রদ্ধাশীল, যে আমি যুক্তিনিষ্ঠ ব্রাহ্ম সমাজের একজন একনিষ্ঠ অনুগামী ও কর্মী, কেন আমি তার কথা স্তব্ধ হয়ে মন্ত্রমুগ্ধের মতো শুনি? আর শুধু আমি নই, আমার মতো আরও বহু মানুষকেও তো দেখছি তাই করতে।
সেই বহু মানুষের মধ্যে অন্যতম বিশিষ্ট একজন হলেন ব্রাহ্মণেতা শিবনাথ শাস্ত্রী। সাধারণ ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা ও সেকালের এক অতি বিশিষ্ট বুদ্ধিজীবী। শ্রী রামকৃষ্ণকে প্রথম দর্শনের দিন থেকেই শিবনাথ বিশেষ চমৎকৃত হয়েছিলেন। শিবনাথ শাস্ত্রী লিখেছেন, অধ্যাত্ম জীবনের প্রতি এত গভীর আকর্ষণ ও আকুতি এবং ধর্ম সাধনের জন্য এত মহৎ ত্যাগ এবং ক্লেশ স্বীকার আর কোনো মানুষ করেছেন বলে আমি জানি না। তিনি শুধু একজন সাধারণ সাধক বা ভক্ত ছিলেন না, তিনি ছিলেন একজন সিদ্ধ পুরুষ, অর্থাৎ তিনি ছিলেন আধ্যাত্মিক সত্যের একজন অপরোক্ষ উপলব্ধিবান পুরুষ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সম্পর্কে লিখতে গিয়ে শিবনাথ শাস্ত্রী বারবার ইংরাজি সেইন্ট শব্দটি ব্যবহার করেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণের সমাধিকে অবশ্য শিবনাথ শাস্ত্রী একটি স্নায়বিক পীড়া বিশেষ মনে করেছিলেন। ভেবেছিলেন ওই পীড়ার ফলে কোনো আবেগ বা ভাবের প্রচণ্ডতায় ঠাকুর শ্রী রামকৃষ্ণ সাময়িকভাবে সংজ্ঞাহীন হয়ে যেতেন, কিন্তু ভিতরের ভাবাবেশের আনন্দে তাঁর সারা মুখ একটা জ্যোতিতে উদ্ভাসিত হয়ে থাকত। শিবনাথের মতে অধ্যাত্ম জগতের অনেক উচ্চ শ্রেণীর মহাপুরুষদের মধ্যে যে ভাবাবেশ থেকে সংজ্ঞালুপ্তি ঘটতে দেখা যায় তা এই পীড়া সঞ্জাত। শিবনাথ শাস্ত্রী লিখেছেন, হজরত মুহাম্মদ এবং শ্রী চৈতন্য এই পীড়াগ্রস্ত ছিলেন। কিন্তু একথাও শিবনাথ বলেছেন, শ্রী রামকৃষ্ণ তার অসাধারণ সাধনা ও তপশ্চর্যার দ্বারা আধ্যাত্মিক ক্ষেত্রে যে চরম স্তরে পৌঁছেছিলেন তার দৃষ্টান্ত ইতিহাসে বিরল। উল্লেখ্য, ঠাকুর শ্রী রামকৃষ্ণকে অবতার না বলেও তিনি তাকে অবতার বলে স্বীকৃত মহাপুরুষদের শ্রেণীভুক্ত করেছেন। কারণ আধ্যাত্মিক গভীরতার দিক দিয়ে ঠাকুর শ্রী রামকৃষ্ণকে তিনি হজরত মুহাম্মদ ও শ্রী চৈতন্যের সঙ্গে সমগোত্রীয় বলে দেখিয়েছেন। শিবনাথ শাস্ত্রী লিখেছেন, তিনি স্বচক্ষে দেখেছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণকে কেউ অলৌকিক ক্ষমতা সম্পন্ন সাধু বা অবতার প্রভৃতি বলে প্রচার করলে তিনি অত্যন্ত অসন্তুষ্ট হতেন।
একবার তাঁর ভাগ্নে হৃদয়কে শুধু ওই কারণেই তীব্র ভৎসনাই করেননি, যাদের কাছে হৃদয় তাঁর অনুপস্থিতিতে ওইসব কথা বলেছিলেন তাদেরও স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিলেন যে হৃদয় তার সম্পর্কে অতিশয়োক্তি করেছেন এবং তাঁরা যেন হৃদয়ের কথা বিশ্বাস না করেন। আরেকবার শেষ অসুখের সময় শিবনাথকে ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, দেখো সর্বশক্তিমান ভগবান গলায় ক্যান্সারে মৃত্যুপথযাত্রী, কত বড় মূর্খ হলে এরা আমাকে অবতার বলে। এসব ঘটনা নিয়ে শিবনাথ শাস্ত্রী লিখেছেন, শ্রী রামকৃষ্ণের মর্যাদা আমার চোখে বহু গুণ বাড়িয়ে দিয়েছিল। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।